নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। KAKOLI KITCHEN সকলকে স্বাগত। আজকে বানিয়েছি মশলা বাদাম, খেতে দারুণ হয়, ক্রিস্পি এবং টেস্টি। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
এখানে আমি এক কাপ বাদাম মানে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি কিছুটা জল আমি হাত দিয়ে ডলে নিয়ে দিয়ে দিচ্ছি। এক চামচ ধনের গুঁড়ো, ছোট চামচের এক চামচ, আর জিরের গুঁড়ো ছোট চামচের এক চামচ। সব কিছু দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি বেসন। প্রথমে দু চামচ দিচ্ছি, দিয়ে এটার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। পরে আরো দু চামচ বেসন নিলাম। এখন হালকা জলের ছিটে দিয়ে দিয়ে মাখবো আমি, একসঙ্গে পুরো জল দেবো না, হালকা একটু জলের ছিটে দিয়ে দিয়ে আমি এটাকে মেখে নেবো। বেসনটাকে আমি বাদামের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন এরকম শক্তই থাকবে, নরম করবো না, এরকম শক্ত করে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি পাঁচ মিনিট এটাকে রেখে দিচ্ছি, ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। বাদাম আমি লবণ দিয়ে মেখেছিলাম, এই জন্য এখন অল্প করে ছোট এক চামচ বিট নুন দিয়ে দিচ্ছি। আর এটা হলো ভাজা জিরের গুঁড়ো, ছোট চামচের দু চামচ নিয়ে নিলাম। আর দিচ্ছি হাফ চামচ ম্যাগি মশলা আর হাফ চামচ চাট মশলা। ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি আমি এটাকে। আপনারা যদি ঝাল পছন্দ করেন এখানে আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন। তেল গরম করতে বসিয়েছি। এখন আমি বাদামটাকে এরকম একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখন আমি খুন্তি দিয়ে এরকম একটু নেড়ে নেড়ে দেবো, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু নেড়ে দেবো, তাহলে বাদাম আর একটা গায়ে একটা লাগবে না, ছাড়া ছাড়া হয়ে যাবে। আমি চার পাঁচ মিনিট ধরে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। দেখুন একটা গায়ে একটা কিন্তু লেগে নেই, পুরো ছাড়া ছাড়া হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচে আমি একইভাবে ছেড়ে দিচ্ছি। আমি মশলার মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম, কারণ ওটা আমি মুখে দিয়ে দেখেছি ঝাল হয়নি একদম, সেজন্য একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এখন আমি গরম গরম অবস্থায় মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন ভালো করে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
রেসিপিটি তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।